আশা করি আপনারা সবাই ভালো আছেন। ভূমি সংস্কার আইন ২০২৩-এর দ্বিতীয় ক্লাসে আপনাদের সবাইকে স্বাগতম। আজকের ক্লাসে আমরা স্থাবর সম্পত্তির বেনামি লেনদেন সম্পর্কে ধারণা নিব। এই স্থাবর সম্পত্তির বেনামি লেনদেন সম্পর্কে ভূমি সংস্কার আইন ২০২৩-এর ৫ নম্বর ধারায় বলা হয়েছে, কোনো ব্যক্তি নিজের উপকারার্থে কোনো স্থাবর সম্পত্তির বেনামি লেনদেন করতে পারবেন না। এটার ব্যাখ্যাতে বলা হয়েছে, এই ধারায় বেনামি লেনদেন বলতে কোনো ব্যক্তি কর্তৃক নিজের উপকারার্থে অন্য কোনো ব্যক্তির নামে কোনো স্থাবর সম্পত্তি ক্রয়কে বোঝাবে। আচ্ছা, এটা পরবর্তীতে আমরা ক্লিয়ার হয়ে যাব। ২ নম্বর উপধারাতে বলা হয়েছে, কোনো স্থাবর সম্পত্তির মালিক রেজিস্ট্রিকৃত দলিলের মাধ্যমে উক্ত সম্পত্তি হস্তান্তর বা দান করলে ইহা অনুমান করতে হবে যে মালিক হস্তান্তরের উদ্দেশ্যে উক্ত সম্পত্তিতে নিহিত তার উপকারদায়ক স্বার্থ হস্তান্তর বা দান করেছেন এবং হস্তান্তর গ্রহীতা তাহার নিজ উপকারার্থে উক্ত সম্পত্তি ধারণ করেছেন এবং মালিক উক্ত সম্পত্তিতে তার উপকারদায়ক স্বার্থ হস্তান্তর করার অভিপ্রায় করেন নাই অথবা হস্তান্তর গ্রহীতা মালিকের উপকারার্থে উক্ত সম্পত্তি ধারণ করেছেন। ইহা পরিমাণ করার জন্য মৌখিক বা দালিলিক কোনো সাক্ষ্য কোনো আদালত বা কর্তৃপক্ষের সম্মুখে কোনো কার্যধারায় গ্রহণযোগ্য হবে না। অর্থাৎ এখানে বলা হচ্ছে যে কোনো ব্যক্তি যদি কোনো সম্পত্তি হস্তান্তর বা দান করেন তাহলে এটা ধরে নিতে হবে যে সে তার স্বার্থকে হস্তান্তর বা দান করেছেন এবং যাকে তিনি দান করতেছেন অর্থাৎ ওইটার গ্রহীতা যিনি, উনি হচ্ছে উপকারার্থে উক্ত সম্পত্তি ধারণ করবেন এবং মালিক উক্ত সম্পত্তিতে তার উপকারদায়ক স্বার্থ হস্তান্তর করার অভিপ্রায় করেননি। অর্থাৎ এর যিনি মালিক ছিল উনি উপকারার্থেই দান করতেছেন, আবার যিনি গ্রহীতা তিনি উপকারার্থেই ওটা ধারণ করতেছেন। ২ নম্বর উপধারাতে এটাই বোঝানো হয়েছে। ৩ নম্বর উপধারাতে বলা হয়েছে, কোনো স্থাবর সম্পত্তির রেজিস্ট্রিকৃত দলিলের মাধ্যমে কোনো ব্যক্তির নিকট হস্তান্তর করা হলে ইহা অনুমান করতে হবে যে উক্ত ব্যক্তি উক্ত সম্পত্তি তাহার নিজ উপকারার্থে অর্জন করেছেন এবং উক্তরূপ হস্তান্তরের পণ অন্য কোনো ব্যক্তি পরিশোধ বা প্রদান করলে ইহা অনুমান করতে হবে যে উক্ত অন্য ব্যক্তি হস্তান্তর গ্রহীতার উপকারার্থে উক্ত পণ পরিশোধ বা প্রদান করার অভিপ্রায় করেছেন এবং হস্তান্তর গ্রহীতা অন্য কোনো ব্যক্তির উপকারার্থে বা পণ পরিশোধকারী বা প্রদানকারী উপকারার্থে উক্ত সম্পত্তি ধারণ করেছেন, ইহা প্রমাণ করার জন্য মৌখিক বা দালিলিক কোনো সাক্ষ্য কোনো আদালত বা কর্তৃপক্ষের সম্মুখে কোনো কার্যধারায় গ্রহণযোগ্য হইবে না। আচ্ছা, এখন আমরা তাহলে এই ১ নম্বর ধারা উপধারাটা আর একবার পড়ি। ১ নম্বর উপধারাতে বলা হয়েছে কোনো ব্যক্তি নিজের উপকারার্থে কোনো স্থাবর সম্পত্তির বেনামি লেনদেন করতে পারবেন না। বেনামি লেনদেন কিন্তু বলেছি অন্য কোনো ব্যক্তির নামে কোনো স্থাবর সম্পত্তিকে বোঝাবে, অর্থাৎ আমি নিজে লাভ করার জন্য আর একজন ব্যক্তির নামে আমি কোনো সম্পত্তি ক্রয় করব, সেইটা কিন্তু গ্রহণযোগ্য হবে না। কেননা আর একজনের নামে যখন আমি সম্পত্তি ক্রয় করব ওইটার কিন্তু কোনো প্রমাণ নাই, ওইটা কিন্তু ব্যক্তিটা অন্য ব্যক্তির নামে দলিল হবে, অন্য ব্যক্তির নামে সব কিছু হবে। আপনি তখন বলতে পারবেন না যে আপনি নিজে লাভবান হওয়ার জন্য ওই সম্পত্তিটা আপনি নিজে লাভবান হওয়ার জন্য তার নামে অর্জন করেছেন, এটা কিন্তু প্রমাণ করা যাবে না বা এটা নিয়ে আপনি কোনো কোর্টের দ্বারস্থ হতে পারবেন না। তো আশা করি আপনারা এই বিষয়টি বুঝতে পেরেছেন। বুঝতে না পারলে আরেকটু কেয়ারফুলি পড়েন বিষয়টা, তাহলে আশা করি বুঝতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এই প্রত্যাশায় শেষ করছি। আসসালামু আলাইকুম।